কোরআন শরীফের সূরা কলমের 4 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান চরিত্রের অধিকারী। হে নবী, আপনি মহান চরিত্রের অধিকারী। এবং বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিস শরীফের ভিতরে বলছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে পৃথিবীর জমিনে পাঠানো হয়েছে উত্তম চরিত্রকে মানুষের সম্মুখে তুলে ধরার জন্য, উত্তম চরিত্রের হাই কোয়ালিটির যে নমুনা আছে সেটা মানুষের সম্মুখে তুলে ধরার জন্য। বুইস্তু, আমি প্রেরিত হয়েছি, আমাকে দুনিয়ার জমিনে পাঠানো হয়েছে কিসের জন্য? লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, ভালো ব্যবহার, ন্যায় ব্যবহার, সৎ আচরণ, উত্তম আচরণ, উত্তম আখলাক, এটা মানুষের সম্মুখে তুলে ধরার জন্য আল্লাহ পাক আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। ছোট্ট দুটো একটি নমুনা আমি আপনাদের সম্মুখে বলবো, সময় অল্প। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটু খেয়াল করবেন, সারা জীবন আমরা অনেক ওয়াজ শুনেছি, নামাজ ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, অনেক কিছু শুনেছি। একটু আজকের দুটো একটা একটু খেয়াল করবেন। তো আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি দুনিয়ার জমিনে প্রেরিত হয়েছি মানুষের সম্মুখে উত্তম আখলাকটাকে তুলে ধরার জন্য, উত্তম আখলাকের পরিপূর্ণতা দেওয়ার জন্য আমাকে পৃথিবীর জমিনে পাঠানো হয়েছে বা প্রেরিত হয়েছে। একটু খেয়াল করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবাদেরকে বলছেন, আমার সাহাবারা, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাতি লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের গ্যারান্টি দেব যে ব্যক্তি হক কথার উপরে আছে, অথচ তর্ক এড়ানোর জন্য রাসূল বলছেন, আমি হকের উপরে থাকার পরেও তর্ক এড়ানোর জন্য সাইড কেটে চলে আসি। রাসূল বলছেন, ওই ব্যক্তির জন্য আমি একটা জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? হকের উপরে আছে তা সত্ত্বেও তর্ক এড়ানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইড হতে বলছেন এবং জান্নাতের গ্যারান্টি দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, আনা যাঈমুন ফি রাবাদিল জান্নাতি লিমান তারাকাল কাদিয়া ওয়া ইন কানা নাসিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ইয়ার্কি করার সময় পর্যন্ত মাজাক করা, ঠাটি হাসা, ইয়ার্কি করার সময় পর্যন্ত মিথ্যাকে বর্জন করে, আমি রাসূল ওই ব্যক্তির জন্য জান্নাতের গ্যারান্টি দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ইয়ার্কি করতে করতে অনেক মিথ্যা কথা বলে ফেলি। তো রাসূল বলছেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলার সময়, ইয়ার্কি করার সময় মিথ্যা পর্যন্ত বলবে না, ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের গ্যারান্টি দিচ্ছি, জান্নাতে একটা ঘরের গ্যারান্টি। সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনা যাইমুন ফি আ'লাল জান্নাতি লিমান হাসানা খুলুকা। আমি জান্নাতের গ্যারান্টি দিচ্ছি ওই ব্যক্তির জন্য যিনি নিজের চরিত্রকে ভালো করে নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বললেন রাসূল এই হাদিসের ভিতরে? বললেন না যে নামাজ পড়লেই হবে, হজ করলেই হবে, যাকাত দিলেই হবে, এই হাদিসের ভিতরে বললেন না। বললেন যে ব্যক্তি উত্তম চরিত্রের অধিকারী হবে ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা ঘরের গ্যারান্টি দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূলের সাহাবীরা জিজ্ঞাসা করছেন, সুইলাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে আয়েশা, তুমি বলো আল্লাহ রাসূলের চরিত্র কেমন ছিল? আল্লাহ রাসূলের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা খুলুকু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুয়াল কুরআনুল কারীম। যে আল্লাহ রাসূলের চরিত্র ছিল, পুরো কোরআন শরীফটাই যা আছে আল্লাহ রাসূলের চরিত্রই ছিল ওইটা। জোরে বলুন সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলছেন, ইন্নামা ইয়ামশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল আরদি কান্নামা ইয়ামশিল কুরআন আলাল আরদি। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যেতেন, মনে হতো একটা জীবন্ত কোরআন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? তাহলে রাসূলের চরিত্র হচ্ছে পুরো কোরআন শরীফটাই, পুরো হালাল জিনিসটাই রাসূলের চরিত্র, পুরো হাদিসটাই হচ্ছে রাসূলের চরিত্র। একবার সাহাবারা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আকসার মা ইউদখিলুন নাস আল জান্নাহ, মানুষকে বেশি বেশি কোন জিনিস জান্নাতে নিয়ে যাবে? আল্লাহ রাসূল বললেন, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, আল্লাহর ভয় এবং সৎ ব্যবহার মানুষকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সৎ ব্যবহার, আল্লাহ পাকের ভয় এবং সৎ ব্যবহার, ন্যায় ব্যবহার, উত্তম ব্যবহার, উত্তম আচরণ, এমন একটা আমল। বুখারী শরীফের হাদিস, আল্লাহ পাক রাসূল বলছেন, খায়রুকুম আহাসানুকুম আখলাকা, তোমাদের ভিতরে সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি ওই যার ব্যবহার, চরিত্র, আখলাক, লেনদেন, মুআমালাত, মুআশারাত, ওঠা বসা উত্তম, সেই ব্যক্তি তোমাদের মধ্যে সবথেকে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার আবু বকর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলছেন, ইয়া আবা হুরায়রা হাসিন খুলুকাকা ইয়াকমুলু ঈমানুকা। হে আবু হুরায়রা, তুমি তোমার চরিত্রকে সুন্দর করো, তোমার ঈমান সম্পূর্ণ হবে, তোমার ঈমান খাঁটি, তুমি পাক্কা মুমিন হয়ে যাবে। কি বললেন? তুমি নামাজ পড়লে ঈমান খাঁটি হবে, হজ করলে ঈমান খাঁটি হবে, যাকাত দিলে ঈমান খাঁটি হবে, এই কথা বললেন না এই হাদিসের মধ্যে। বললেন তুমি তোমার ব্যবহার, তোমার লেনদেন, কথাবার্তা, ওঠা বসা, চলাফেরা ঠিক করো, তুমি খাঁটি মুমিন হয়ে যাবে। এখন ঈমানুকা, তোমার ঈমান সতেজ হয়ে যাবে, পাক্কা মুমিন হয়ে যাবে। আল্লাহ রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার চরিত্রকে ঠিক করব, তো উত্তম আচরণ, খুলুকে হাসান কি জিনিস, সেটা ভালো ব্যবহার কি জিনিস? আল্লাহ রাসূল বললেন, সিল মান কাতাআক, ওই ব্যক্তির সঙ্গে তুমি সম্পর্ক জোড়ো যে ব্যক্তি তোমার থেকে এড়িয়ে যাচ্ছে, যে ব্যক্তি তোমার সঙ্গে ঝামেলা করেছে, তোমার সঙ্গে কথা বলতে চায় না, দূর থেকে রাস্তা কেটে আলাদা হয়ে যায়, সরে যায়, ওই ব্যক্তির সঙ্গে তুমি সম্পর্ক জোড়ো। ওয়া আহসিন মান আসাআ ইলাইক, যে ব্যক্তি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে ওই ব্যক্তির সঙ্গে তুমি ভালো ব্যবহার করো, এটাই হচ্ছে উত্তম চরিত্র। কি বুঝলেন? যে ব্যক্তি আপনার সঙ্গে আমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, ওই ব্যক্তির সঙ্গে সম্পর্ক জুড়তে হবে, এটাই হচ্ছে উত্তম চরিত্র। আর মানুষ আপনার কাছে আমার কাছে যদি ভুল করে, আল্লাহ রাসূল বলছেন এটা মানুষকে তুমি ক্ষমা করো, এটাই হচ্ছে উত্তম চরিত্র। কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বললেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস। কোরআন শরীফের ভিতরে বললেন আল্লাহ পাক কিছু ব্যক্তির জন্য যে জান্নাত রেখেছেন, যে জান্নাতের চওড়া জমিন থেকে আসমান পর্যন্ত এত চওড়া জান্নাত কাদের জন্য? বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সর্বাবস্থায় পকেটে টাকা থাকলেও দান করে, না থাকলেও দান করে, ধার করে দান করে। আর কারা? ওয়াল কাযিমিনাল গায়যা, যারা নিজেকে নিজে কন্ট্রোল করে, নিজের রাগকে কন্ট্রোল করে, মানুষকে ক্ষমা করে। ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে যারা ক্ষমা করে, নিজেকে কন্ট্রোল করে মানুষকে ক্ষমা করা, এটাই হচ্ছে উত্তম চরিত্র। আজকের মধ্যে আমাদের মধ্যে এই সমস্ত ব্যক্তি আছে। নবী দিবস হচ্ছে, নবীর চরিত্র, নবীর সিরাত আমাদের মধ্যে আছে। একটু কথা কাটাকাটি হলে মারামারি শুরু। কোথায় গেছি আমরা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাত, কোন মুসলমানের জন্য বৈধ নয় যে অন্য একটা মুসলমান ভাইয়ের সঙ্গে 3 দিনের বেশি কথা বন্ধ করে রাখবে। আমার আপনার একটু খেয়াল করে দেখি, কত মানুষ আছে যাদের সঙ্গে আমি আপনি ঝামেলা করে বসে আছি বছর কি বছর, ঈদের দিন পর্যন্ত আমরা সেই সামনের কাতারে পিছনের কাতারে। তো নামাজ পড়তে গেলে ওই ব্যক্তি নামাজ পড়তে গেছে, আমি যাবো না, ঝামেলা হয়ে যাচ্ছে। মসজিদ পাল্টে নিয়ে আমরা যেই মসজিদে নামাজ পড়তে যাবো না, আমার সঙ্গে ঝামেলা হয়েছে ওই ব্যক্তির সাথে, সেক্রেটারির সঙ্গে আমার ঝামেলা হয়েছে, সভাপতির সাথে আমার ঝামেলা হয়েছে, ইমাম সাহেবের সঙ্গে ঝামেলা হয়েছে, মুয়াজ্জিনের সঙ্গে ঝামেলা হয়েছে, ও মসজিদে আমি নামাজ পড়ব।
তো আমাদের চরিত্র, নবীর চরিত্র কোথায় আছে? আজকে রামগিরি মহারাজ রসুলের উপরে অপবাদ দিচ্ছ কেন জানেন? আমরা রসুলের চরিত্রকে ধারণ করতে পারিনি, আমরা মুসলমান মুসলমানের চরিত্রকে ধারণ করতে পারিনি, ইসলামের বৈশিষ্ট্য আমাদের মধ্যে আনতে পারিনি। নবীর যে সিরাত, নবীর যে রসুলের যা বৈশিষ্ট্য ছিল, যে বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে ইমানদারের মধ্যে আনা দরকার ছিল, আমাদের মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো আনতে পারিনি। ওরা আমাদের থেকে শিক্ষা নিচ্ছে যে এরা এরকম, মুসলমানরা এরকম, নিশ্চয়ই এদের নবী খারাপ, নাউজুবিল্লাহ। আর আমরা যদি ভালো হতাম, আমাদের চরিত্র, আমাদের আখলাক যদি ভালো হতো, তাহলে ওরা আমাদের থেকে শিক্ষা নিত। এই আজকের রামগিরি মহারাজ জাহান্নামের নরকী রসুলের অপবাদ দিতে পারতো না, আমাদের চরিত্র যদি ভালো হতো। হায় আফসোস যে মুসলমানরা যদি এত আখলাকওয়ালা হয়, তাহলে নবী কত আখলাকওয়ালা। তাহলে মুসলমানরা আজকে এত খারাপ, নিশ্চয়ই তাদের নবী খারাপ বলতে বাধ্য হচ্ছে, তাই না? দোষ কিন্তু আমাদের ঘাড়ে আসছে। সেই আমাদের নবীর যে সিরাত, নবীর যে চরিত্র আমাদের মধ্যে আনতে পারিনি, যার কারণে ওরা বলতে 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 নবী পর্যন্ত পৌঁছে গেছে। তো এটা হচ্ছে উত্তম চরিত্র, মানুষকে ক্ষমা করা, মানুষকে ক্ষমা করা। যে ব্যক্তি আমার আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, ওই ব্যক্তির সঙ্গে ভালো ব্যবহার, এটাই হচ্ছে উত্তম চরিত্র। এটা করলে কি হবে? আমার আপনার ঈমান পরিপূর্ণ হবে, জান্নাতে যেতে পারবো। ইয়াকমুলু ঈমানুকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরো জিজ্ঞাসা করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আকসারি শাইইন মা ইদখিলুন নাস আন-নার। তো আগে বললাম কোন জিনিস জান্নাতে নিয়ে যাবে মানুষকে? আল্লাহ রাসূল বললেন আল্লাহ পাকের ভয় এবং উত্তম চরিত্র। ঠিক সাহাবারা আবার প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষকে কোন জিনিস বেশি বেশি জাহান্নামে নিয়ে যাবে? আল্লাহ রাসূল বললেন আল ফারাজ ওয়াল ফাম, জবান। এই জবানকে যদি আমি আপনি কন্ট্রোল না করতে পেরেছি এবং শরমগাকে যদি আমি আপনি কন্ট্রোল না করতে পেরেছি, রাসূল বলছেন এই দুটো জিনিস মানুষকে বেশি বেশি জাহান্নামে। নাউজুবিল্লাহ। আমার আপনার জবান কন্ট্রোল নেই। সারা জীবন একটু আগে বলছিলাম, যে ব্যক্তি আল্লাহ পাকের রাসূল বলছেন, যে ব্যক্তি ইয়ার্কি করার সময়, ঠাট্টা মজাক করার সময় মিথ্যার আশ্রয় নেয় না, ওই ব্যক্তির জন্য জান্নাতের গ্যারান্টি দিচ্ছে। আমার আপনার জীবনে মনে হয় আমি আপনি এত মিথ্যা কথা বলে ফেলেছি, রাসূল জান্নাতের গ্যারান্টি কি? আমাদের পরিবেশ পরিস্থিতি যদি জানতেন বলতেন জাহান্নামের গ্যারান্টি। বুখারী শরীফের হাদিস। আল্লাহ পাকের রাসূল বলছেন, মাই ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দেবে, আমি রাসূল ওই ব্যক্তির জন্য জান্নাতের গ্যারান্টি দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। কি জিনিস? দুটো জিনিস কি?
মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, এই দুই ঠোঁটের মাঝখান, এই জিনিসের যে গ্যারান্টি দেবে, ওয়া মা বাইনা রিজলাইহি, দুই পায়ের মাঝখান অর্থাৎ শরম গায়ের যে গ্যারান্টি দেবে, এই দুটো জিনিসের যে গ্যারান্টি দেবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি জান্নাতের গ্যারান্টি দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, ইযা কাযাবাল আবদু, ইযা কাযাবাল আবদু তাবাআদাল মালাইকাতু মিলান, যখন কোন মুমিন বান্দা মিথ্যা কথা বলে, তাবাআদাল মালাইকাতু মিলান, আল্লাহ পাকের ফেরেশতারা 1 মাইল দূরে সরে যায়। মিন নাতনি মা জাআ বিহি, মুমিন বান্দা যে মিথ্যা কথা বলেছে, এই মিথ্যা কথা বলার মুখের দুর্গন্ধ থেকে ফেরেশতারা 1 মাইল দূরে সরে যান। আমি আপনি আমার জীবনে যা মিথ্যা কথা বলেছি, ফেরেশতারা আমার আপনার জীবনে ধারে বাড়ি আসে। ভাই আমার বাবাজি, পরবর্তী বক্তা এসে গেছেন, অল্প সময়ে দুটো একটি কথা বললাম, কেউ যদি ব্যথিত হন ক্ষমা করবেন। আল্লাহ পাক তৌফিক দিলে ভবিষ্যতে কোনোদিন দীর্ঘায়িত আলোচনা হবে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।